গানের সুরে সুরে ডাকি আমি তোরে, গানের সুরে সুরে ডাকি আমি তোরে, শুনিয়া রাখো যত ভক্ত আশেকান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়া তখন স্কুলে যাইতাম বন্ধুরে। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়া তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জোরে সুরে মারলাম একটা বিচ্ছেদ গান টান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। হলো না আর লেখা পড়া, মন গিয়াছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম বন্ধুরে। হলো না আর লেখা পড়া, মন গিয়াছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গেছে ভুলে, আমি আর যাই না স্কুলে। ওরে সে আমায় গেছে ভুলে, আমি আর যাই না স্কুলে। হায়রে তার লাগিয়া গেল আমার জাতি কুলমান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। কি বলবো আর দুঃখের কথা, মন গিয়াছে অন্তরে আছে গাথা। দেশ বিদেশে যার লাগিয়া এত গান গাইলাম বন্ধুরে। কি বলবো আর দুঃখের কথা, অন্তরে আছে গাথা। দেশ বিদেশে যার লাগিয়া এত গান গাইলাম। আরে সালাম যেদিন যাবে মারা, বন্ধু বান্ধব আসছো যারা। সালাম যেদিন যাবে মারা, বন্ধু বান্ধব আসছো যারা। কানে গানে শোনাই দিও দুইটা বিচ্ছেদ গান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
গানের সুরে সুরে ডাকি আমি তরে, গানের সুরে সুরে ডাকি আমি তরে, শুনিয়া রাখো যত ভক্ত আছে কান। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবনের রে ভাই, গানই আমার প্রাণ।